ভিউয়ার্স, আমরা আইছি আপনার দক্ষিণ করিমগঞ্জের উত্তর বান্দরকোনা। এখানে বহুত দিন থেকে তাইন তাইন গ্রামের মানুষে যোগাযোগ করা একজন পেশেন্ট ক্যান্সার রোগ, তো বিছনাত ফালাইলে আপনারা দেখতে পাইতরা খুব অসহায়।
ওখান তোলা ঘরে দিও সামনে
তানোর মেয়ে চারজন, ছেলে নাই।
ছেলে নাই,
তো আপনারা বুঝতে পাররা মানে ছেলে নাই তাইলে তার মানে এটা রোজগার নাই, আর মেয়ে তো আসইন, মেয়ে থাকা সত্ত্বে তো আর কিছু করতে,
দুইটা ভুড়ি ওকে তো আর একদম মানে বেকারি।
বিকলাঙ্গ দুইজন মেয়ে আর দুইজন সুস্থ। তো মেয়েরা তো সাধারণত আমরা এত অঞ্চল এলাকাত তো রুজি রোজগার করতে পারেন না, আর ছেলে তো নাই রুজির লাখ। তো গ্রামের মানুষে যতটুকু পারছেন সবে সাহায্য সহযোগিতা করছেন। আসলে প্রত্যেকটা মানুষের সমস্যার সম্মুখীন থাকে। আপনি যে সমস্যা পড়ছেন, আপনি মনে করা আপনার কাছে একটা দুনিয়া থেকে সবচেয়ে বড় সমস্যা, তাই যে সমস্যা আছেন তাই মনে করা ও সমস্যা। প্রত্যেকটা মানুষ কিছু না কিছু একটা সমস্যার মাঝে আছে। তো বিশেষ করে এই যে চাচা, তাইন বহুত বড় সমস্যা, কারণ ক্যান্সার রোগ আপনারা তো বুঝতে পাররা, কিন্তু আর মুখ দিয়ার বুঝানির মতো কিছু নাই। তো তানোর সুস্থতার লাগিয়া, চিকিৎসার লাগিয়া বহুত টাকার প্রয়োজন। আর তাইনের বহুত দিন থেকে আমরা লগে যোগাযোগ করা, আমরা আজকেও বিভিন্ন জায়গায় প্রোগ্রাম আসলো, এর ফাঁকে দিয়ে আজকে রাত্রে প্রায় নয়টা সাড়ে নয়টা বাজে বহুত ভিতরে আমরা আইছি এই ভিডিওটা বানানির লাগিয়া, যে তানোর সাহায্য লাগিয়া। তো আপনার কাছে সাহায্যের আবেদন, তানোর কোন দিন ক্যান্সার হয়েছে বা খানোর ধরা পড়ছে সব আপনারা মানে গ্রামের মানুষের কাছ থেকে জানতে পারবা। তাইন তাইন সাক্ষী যে এই মানুষ রোগী, তো আপনারা জানতে পারবা ও চাচার কাছ থেকে কিরকম কি হয়েছে।
বড় অসহায় মানুষ, কারণ আমরা গাঁও দুর্বল। আর এই বিচারা তোমার আজকে গড়ে দুই বছর দাল লই লিছে, আর ছয় মাস থাকিয়া বিজনেস ফন্ন ওলা, এখন কোনো উপায় নাই। চারটা ফুড়ি আছে, চারটা ফুড়ি মাছ থেকে একটা ফুড়ি দুইটা ফুড়ি বেঁধে বসলো, একটা ফুড়ি দুই নম্বর ফুড়ি যে এগুয়া এগু অখেজ হয়ে গেছে গিয়া, ডিমাপুর সাতটাই ফুড়ি এগুলো খমর মোর ভাঙি গেছে গিয়া, ফুড়িটাও অখেজ, আর এখন ফুড়িও আনা যান না আর রাখাও যান না, ওলা অসহায় হেগুও। আর থান তোর কোনো মানে চাহারা নাই, মেয়ে ছেলে সন্তান কোনো খেও নাই। আর আমরা গাঁৱলে দা কোনো সাহায্য করবার খেয়ে খারে কতদিন সাহায্য করে, এখন আর কোনো উপায় না পাইয়া আপনারা ডাল লইছি। দয়া করে আপনার কাছে জুড়াত আপনারা আমরা থোড়া সাহায্য করবো মানুষটারে, অসহায় মানুষ, এর কোনো অবস্থা মানে সাহায্য করবার কোনো মানুষও নাই। আর আপনার কাছে মানে আমরা সারা অনুরোধ করি আর গতিকে আপনারা দয়া করে তোরা সাহায্য করিয়া দেখুক, চেষ্টা করিয়া কোনো লাইন করা যায়নি, এটাও আমার করিয়া বক্তব্য।
আপনারা তো শুনতে পারছেন, যদি আপনারা সাহায্য করেন তে এই মানুষজনরে সুস্থ করিয়া তুলতে সক্ষম হইব, আর যদি সাহায্য করেন না তাহলে ওরকম যতদিন বাঁচেন বাঁচবা।
দরিয়া তোলা পাই যায় যদি দরিয়া তোলা পাই যায় যদি ভাড়া তোলা একটা মানে জিনিসটা ক্লিয়ার হইল।
তো আপনারা নিশ্চয়ই দেখতে পারছেন।
দেখি আমরা গাঁওয়ালা সারা মানুষের বরদাস্ত না, কিন্তু মানে আর কোনো কিচ্ছু করতেও পারি না আমরা।
দেশবাসীর কাছে আমরা আকুল আবেদন, যেইন যত পারন যেইন যত পারন দিয়া সাহায্য রাত বাড়াইবা, আল্লাহ রেখে দিব। আর আরও ই আমরা রিবাইন্তে ভিডিও বানাইছেন, দেশবাসী ওলা আমরা সাহায্য করছেন, আমরাও দিছি সাহায্য। আর এখন আমরা দেশবাসীর কাছে আকুল আবেদন রাখি, আর যেইন যত পারন শোনা ভাইয়ান ক্রনয় জুড়ে মিনতি করিয়া যেইন যত পারন দিয়া সাহায্য করুক, আল্লাহ রেখে দিব রে বাবাই।
তো আপনার কাছে এই গ্রামের মানুষের আকুল আবেদন, আমরা বরাক কণ্ঠর পক্ষ থাকিও আকুল আবেদন, আপনারা বেশ বেশ করিয়ে এই মানুষজনকে সাহায্য করুকা, যাতে আপনারা সাহায্যের মাধ্যমে এই মানুষজনকে সুস্থ করিয়ে তুলতে সক্ষম হয়। আমরা ফোনপে নাম্বার দিমু এই গ্রামের বা তানোর তানোর বাতি তানোর পরিবারের একজন সদস্যের ফোনপে নাম্বার দিমু, ফোনপে নাম্বারও বা স্ক্যানারও দিমু, আপনারা স্ক্যান করিয়া এই মানুষজনকে সাহায্য করতে পারবা। আর ভিডিওটা বেশ বেশ করে শেয়ার করবা, যাতে আপনারা শেয়ারের মাধ্যমেও কেউ যদি সাহায্য করেন তাইলে তানোর উপকার আইব।
শেয়ার করবা। তেন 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 খবর দিয়ে আনছি রাত্রে সাড়ে নটা বাজে কষ্ট করে আইছেন তেন তেন, কিন্তু আর ও সামনে রুগীও সামনে আর গাঁর মানুষও সামনে। গতিকে আপনারা সারার কাছে জোড়াত আপনারা থোড়া দয়া করে আপনারা থোড়া সাহায্য করুক মানুষের কাছে, ইয়া বড় অসহায় মানুষ।